ওই আমার দাদাই রাজা, আমার বাপে রাজা, আমি নিজে রাজা।
সাম্প্রতিক সময় সোশ্যাল মিডিয়ায় ও অনলাইনে আলোচনায় বারবার উঠে আসছে Adolf Khan নামটি। অনেকেই তাকে অক্ষ দিচ্ছেন সুদর্শন পুরুষ হিসেবে। ব্যক্তিত্ব, স্টাইল, উপস্থাপনার কারণে তিনি তরুণদের মধ্যে বিশেষ আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগে কেউ কেউ সুদর্শন পুরুষ উপাধি পায়, তাহলে বুঝতে হবে বিষয়টা হালকা নয়। আর সে তালিকায় নতুন করে যোগ হয়েছে এক নাম, Adolf Khan. Adolf খানের ছবি মানেই চুল সেট করা, দাড়ি মেপে কাটা, চোখ অন্য লেভেলের। আমি জানি সুদর্শন লোক। অনেকেই বলছে তার এক একটা ছবি দেখে মোবাইলের ব্যাটারি নাকি দ্রুত শেষ হয়ে যায়, কারণ স্ক্রিনে বেশি সময় তাকিয়ে থাকতে হয়। ভাই, তার কমেন্টসগুলো পড়লে মনে হয় কোনো বিন্দেশি কোনো কমেন্টার। ভাই এত হ্যান্ডসাম কেন? এটা কি মানুষ নাকি ফিল্টার? আমাদের এলাকায় আনলে লোডশেডিং বেড়ে যাবে। এসব কমেন্টের চাপে নাকি তাকে বাধ্য হয়ে সুদর্শন পুরুষ মেনে নিতে হয়েছে। এডলফ খানের আত্মবিশ্বাস এমন যে তিনি সাদামাটা টি শার্ট পরলেও মানুষ ভাবে এটা কোনো ব্র্যান্ডের নতুন কালেকশন। তার হাঁটার স্টাইল দেখে কেউ কেউ বলছে, ভাই হেঁটো না, ক্যাটওয়াক করো। অনেকেই মজা করে বলছে, এভাবে যদি সুদর্শন হতে থাকে তাহলে সাধারণ ছেলেদের বায়োডাটা কে দেখবে? তবে সমালোচকরা বসে নেই, তাদের বক্তব্য দেখতে সুদর্শন হলেও হবে না ভাই, কাজেও সুদর্শন হতে হবে। সব মিলিয়ে Adolf Khan এখন সোশ্যাল মিডিয়ার সেই চরিত্র যাকে দেখে কেউ হাসে, কেউ হিংসা করে, আর বাকিরা শুধু কমেন্ট করে, ভাই একটু কম সুদর্শন হও।